এক গ্রামে বাস করত এক বুড়ি। তার ত্রিভুবনে কেউ ছিল না, তাই সে নিজেই কুলফি বিক্রি করে নিজের জীবিকা নির্বাহ করত। কিন্তু রাজার হস্ত করে কাঙ্গালের ধন চুরি, তাই তো বড়লোক রেস্তোরাঁর মালিকের জন্য তার আর কুলফি মালাই বিক্রি করা হলো না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
আরে আপনাদের রেস্টুরেন্টের সামনে না একজন মালাই কুলফি বেচতেন, উনি কোথায়? উনি কি এখন আসেন না? উনি তো মাসখানেক হলো এখানে আর বসেন না। বসেই বা কী করবে, এই বয়সে ওনার বিমরতি ধরেছে। তাই তো আমাদের রেস্টুরেন্টের সামনে আমাদের লোকসান করতে বসে পড়েছে মালাই কুলফি নিয়ে। আরে আপনি একজন মেয়ে মানুষ হয়ে আরেকজনের মেয়ে মানুষের বিরুদ্ধে কিভাবে কথা বলছেন? ওনার ছেলে মেয়ে কেউ নেই, তাই নিজের জীবন বাঁচাতেই তিনি এই কাজটুকু করেন। এটা না করলে কি আপনি ওনাকে খাওয়াবেন?
বাবা, মার চেয়ে মাসির দরদ দেখছি বেশি। তা তোমার যদি এত দরদ লাগে তুমি খাওয়াও গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই করব, একজন অসহায় মানুষের পাশে দাঁড়াবো।
তারপর ও বুড়ি মহিলার খোঁজ নেওয়ার জন্য চলে যায় বুড়ির বাড়ি।
আরে দাদি, তুমি এখানে কেন? তুমি কি আর কুলফি বেচবে না?
আরে দিদা, কি করে আর কুলফি বেচবো রে ভাই? ওই দোকানের মালিক তো আমায় বসতেই দেয় না। যা রিজিকে আছে তাই হবে। এভাবে তো আর ঝগড়া করতে পারি না, আমার কি সেই শক্তি আছে?
আরে দাদি, জায়গার কি অভাব পড়েছে? ফুটপাত কি ওর কিনা নাকি? তুমি তো ফুটপাতেই বিক্রি করো, ও তোমাকে নিষেধ কেন করবে? দেশে কি আইন নেই? আমরা আছি তোমার সাথে।
আরে দিদা, আমাকে নিয়ে তোমরা ভেবো না। আর বলছো আইনের কথা, এ দেশের যে আইনের অবস্থা, যার টাকা আছে আইনি ক্ষমতা তারই আছে। আমি কোথায় পাবো টাকা আর কোথায় নিজের অস্তিত্বের জন্য লড়বো বল দেখি? আমার উপরওয়ালা যদি রিজিকে রাখে তাই খাবো, তোমরা আমার জন্য চিন্তা করো না।
আচ্ছা, তুমি কি আমাকে মালাই কুলফি বানানো শেখাবে? আমি করব মালাই কুলফির ব্যবসা, আর আমি ব্যবসা দাঁড় করিয়ে তোমাকে নিয়ে করব। তুমি কুলফি বানাবে আর আমি বিক্রি করব। বিনিময়ে তোমাকে পারিশ্রমিকও দিব।
আরে দিদা, কি যে বলো না তুমি, তুমি কেন আমার মতো শুধু শুধু কুলফি ব্যবসা করবে? তুমি শিক্ষিত এ যুগের মেয়ে, ভালো চাকরি করবে, বড় পাশ দিবে, এটাই তো সবাই চায়, তাই না?
আরে দাদি, চাকরি তো করা পরের বিষয়, আমার কি এত টাকা আছে যে আমি টাকা খরচ করে চাকরি করব? আগে আমি তোমার মতো ব্যবসা করব, তারপরে আমি চাকরি করব।
না রে দাদু ভাই, বাদ দে, তুই শিক্ষিত মেয়ে, চাকরি কর, আমার মতো খেটে মরে কি হবে তোর বল দেখি।
আরে দাদি, এত কষ্ট করে লেখাপড়া করেছি ঠিক আছে, তাই বলে কি নিজের অস্তিত্বের জন্য লড়াই করব না? এই যে তোমরা আমাদের এত মজার মজার খাবার খাওয়াও, কিন্তু তোমাদের আমরা কতটুকু সম্মান দেই? আজ তোমার সাথে যে অবিচার হলো, আমার সাথে যে হতো না, তার কি কোনো গ্যারান্টি আছে? আমি এর প্রতিবাদ করব, আমি এর শেষ দেখিয়ে ছাড়ব। আরে আচ্ছা মেয়ে তো তুমি সকালে রেস্টুরেন্টে এসে করে গেলে ঝামেলা, আর এখন আবার রেস্টুরেন্টের সামনে পায়াচারি করছো, মতলব কি তোমার? আমি এখানে মালাই কুলফি বিক্রি করব, তাই দেখছিলাম সব কিছু ঠিক আছে কিনা। আহারে শখ কত! শখটা তো অনেক, সেটা না হয় পরেই দেখবেন। আচ্ছা যাই হোক, ম্যানেজারকে বিষয়টা জানাতে হবে। আর দেখি মেয়েটাকে কিছু উল্টাপাল্টা বলে কিছু বুঝে নাকি। আরে শখের কথা শুনেই দেখি ভয় পেয়ে যাচ্ছ। আর যে সময় কাজ শুরু করবো তখন তো দেখি কুত্তার মতো লেজ নাড়িয়ে পালাবে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মেয়েটি কি আসলেই পারবে কুলফি মালাই বিক্রি করতে?
আরে তুই এখানে?
আমারও তো একই প্রশ্ন, তুই এখানে কি করছিস?
আগে বল তুই কেন এসেছিস?
না, আমি এসেছিলাম এই রেস্টুরেন্টের সামনে নাকি একটা বুড়ি মহিলা কুলফি মালাই বিক্রি করতো, কিন্তু রেস্টুরেন্টের মালিক নাকি ওকে ব্যবসা করতে দিচ্ছিল না, তাই এসেছিলাম আর কি।
আরে দূর, এইসবের কথা আর বলিস না। ওরা থাকলে আমার ভালো লাগে না। লোক ওদের কাছ থেকে শুধু মালাই কুলফি খায়, রেস্টুরেন্টে কয়জন আসে? এই দেখ বুড়িটা চলে গেছে, তাই এখন আমার ভালোই ব্যবসা হচ্ছে।
ও, আমাকে আসলে তদন্ত করার জন্য পাঠানো হয়েছিল, উপর থেকে অর্ডার আছে। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। ওরা নাকি আমার নামে কেস করেছে, দেখলি? তদন্ত কমিটির সদস্যই আমার বন্ধু, আমার কিচ্ছুই হবে না।
আরে হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ।
আরে তোমাকে যে জন্য ডেকেছিলাম, তোমরা এখানে কুলফি মালাই বিক্রি করতে পারবে না। এভাবে অন্য রেস্টুরেন্টের সামনে বসে মালাই বিক্রি করবে আর ওর রেস্টুরেন্টের সামনে ময়লা হবে, যেটা আইনত দণ্ডনীয় অপরাধ। এভাবে ফুটপাতে নোংরা করার কোনো আইন নেই, তোমরা এ কাজটি করতে পারবে না। আরে কি বলেন ম্যাডাম, তাহলে আমাদের কি হবে? তোমাদের কি হবে তা আমি কি জানি? আমাকে যা সিদ্ধান্ত নিতে বলা হয়েছে আমি তাই নিয়েছি। এদেশে স্বজনপ্রীতির কারণে আইন উঠে গেছে। যত আইন আছে সবগুলো শুধু গরিবের জন্য প্রযোজ্য, বড় লোকদের জন্য কোনো আইন নেই। নিজেরটা নিজেই করতে হবে। দেখি কি করা যায়, এসব করে তো আর হবে না।